Hello everyone, welcome to my Facebook page Payel Barman. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আবার একটা নতুন ভিডিওর সাথে সবাইকে জানাই অনেক স্বাগত। তো আজকেই তো শুভ মহাপঞ্চমী। তো আমাদের পাড়ায় যে পুজো হচ্ছে সেখানেই চলে এসেছি। আর এই যে দেখো আমার কাকি শাশুড়ি ঠাকুরকে বরণ করে নিচ্ছে। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই বছরে আমার কাকা শ্বশুর আর কি ঠাকুরগুলো দিয়েছে। তো এরপরে কিন্তু আরও ধামাকাদার ভিডিও আসছে, তো তোমরা কিন্তু কেউ মিস করো না। পুজোর খুব ভালো ভালো ভিডিও আসছে, তোমরা কিন্তু একটু মিস করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর এখানে কিন্তু অনেক মন্দির আছে, তো কালী মন্দির আছে, কৃষ্ণ মন্দির আছে, তারপরে যে পাশে দেখছো ইটের যে দেখা দেখা যাচ্ছে ওইটা হলো স্কুল, মানে বাচ্চারা ছাত্রী স্কুল বলে না, সে বাচ্চারা স্কুলে আসে সে স্কুল। আর কি বলতো, আমি যে ছোটোখাটো একটা ব্লগার সেটা আমি ভুলেই যাই, কারণ রেডি হয়ে বাড়ি থেকে যে ভিডিওটা স্টার্ট করবো এটা একদমই করতে ভুলে যাই। তো যাই হোক, এখানে এসে তারপর মনে পড়েছে যে আমাকে তো ভিডিও করতে হবে, তাই ভিডিও করলাম। আর এই যে দেখো এবার দেবী প্রতিমাকে আর কি মন্দিরের ভিতরে বসাবে। তো দেখো বসিয়ে দিয়েছে। তো আমার বাবার বাড়ির পাশেও একটা পুজো হচ্ছে, ওখানে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি কথা বলতে আমার এখানে ভিডিও করতে ভীষণই লজ্জা করছিল, কারণ যেহেতু পাড়ার বউ পাড়ার মেয়ে, তাই একটু বেশিই লজ্জা করছিল। তো যাই হোক, লজ্জা সব কিছু ত্যাগ করে একটু ভিডিও করে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।